মেট্রো আজকে চলবে না, তাহলে কিন্তু আমরা উপরে উঠতাম না, টিকিটও নিতাম না।
আমি তো সকালবেলা আসছিলাম যখন, তখন দেখলাম যে আপনার মেট্রো রেল বন্ধ। তখন আমি সকাল 7টার দিকে আমি আমার পাসপোর্টের জন্য বের হই, তখন দেখি যে মেট্রো রেল বন্ধ থাকে, নয়তোবা বৃষ্টিজনিত কারণে এই প্রবলেমটা হয়েছে। এখন তো দাঁড়ায় আছি অনেকক্ষণ ধরে, আপনার প্রায় 15-20 মিনিট হয়ে গেছে। তো দেখতেছি যে এখনও মেট্রো রেল আসার কোনো নামগন্ধ নাই আসলে।
যেন অসুস্থ মানুষ উঠতে পারি নাই, ইয়াতে লিফট ছাড়া এসকেলেটর বন্ধ, লিফট বন্ধ, সবই তো বন্ধ।
তবে ভিজে যাচ্ছি এই প্ল্যাটফর্মের ভেতরে, মানে দমকা হাওয়া বাতাসের সঙ্গে বৃষ্টি হচ্ছে এবং এতেই আমি কিভাবে ভিজে যাচ্ছি, মানে আমার টি শার্ট ভিজে যাচ্ছে, বা মানুষজন যারা আছেন তারাও কিন্তু এই প্ল্যাটফর্মের এই জায়গাতে আর দাঁড়িয়ে নেই, কোনোভাবে নিজেকে আড়াল করে রাখছেন। মেট্রো স্টেশনের এটা আইকনিক স্টেশন, উত্তরা উত্তর স্টেশন, এবং পুরো মেট্রো রেলের মধ্যে এই ধরনের স্টেশনকে উদাহরণ দেওয়া হয়। এখন মেট্রো রেলের আসলে এই অবস্থা।
এই যে বৃষ্টিতে ভিজতে আছি আমরা, বাতাস লাগতেছে, কোনো ঘর নাই, প্রোটেকশন নাই, এটুকু একটু সমস্যা।
দর্শক, একটু যদি দেখাই এইদিকে কিভাবে বৃষ্টিটা পড়ছে, এবং আমি যদি ক্যামেরাটা একটু নিচের দিকে দেখাই যে প্ল্যাটফর্ম ভিজে যাচ্ছে, প্ল্যাটফর্ম একেবারে ভিজে যাচ্ছে, এমনটাই অবস্থা বা এমনটাই দশা হয়েছে এই মেট্রো ট্রেনের। তো এখানে মানুষজন যারা, তারা আসলে সমস্যায় পড়েছেন, তারা দুর্ভোগে পড়েছেন, কারণ তারা ঠিক জানে না কখন মেট্রো ট্রেনটা আসবে, এবং অনেকে তাদের অফিস আওয়ার মিস হচ্ছে, অনেক অনেক কাজে যোগ দেবেন।
যদি নিচ থেকে বলে দিত আজকে মেট্রো আজকে চলবে না, তাহলে কিন্তু আমরা উপরে উঠতাম না, টিকিটও নিতাম না।
হ্যাঁ হ্যাঁ,
নিচ থেকে কিন্তু এই ধরনের ইনফরমেশন দেওয়া হচ্ছে না, ঠিক আছে? সো এখানে এসে এতগুলো মানুষের দুর্ভোগ, ইভেন প্রত্যেকটা স্টেশনেই মনে হয় এরকম মানুষজন আছে। অফিস টাইম এখন, সবাই তো অফিসের জন্য বের হয়েছে।
দেখুন দর্শক, প্ল্যাটফর্ম জুড়ে বৃষ্টি পড়ছে, মানুষ অপেক্ষায় দাঁড়িয়ে আছেন, ট্রেন কখন আসবে সেই নিশ্চয়তাও নেই, এবং বারে বারে এভাবে ট্রেন বন্ধ হয়ে যাওয়া, বিশেষ করে মেট্রো ট্রেনের মতো একটা টাইম টেবিল সার্ভিসের ক্ষেত্রে, যে ট্রেন একেবারে কড়ায় গন্ডায় সময় মিলিয়ে আসে, মানুষকে গন্তব্যে পৌঁছে দেয়, সেই ট্রেনের সেই রকম একটা ট্রান্সপোর্টেশন, সেই ধরনের একটা পরিবহন ব্যবস্থার, আধুনিক বিশ্বের পরিবহন ব্যবস্থার এ ধরনের সমস্যা বা জটিলতায় পড়া, সেটা বারে বারে, এটা আসলে দুশ্চিন্তার কারণ। এবং বাংলাদেশের মতো একটা দেশে যেখানে মানে অনেক মানুষ যাতায়াত, প্রতিদিন সকালে লাখ লাখ মানুষ এই মেট্রো ট্রেন গন্তব্যে ট্রেনে নিয়ে যায়, এবং দিনে প্রায় 3 লাখের মতো মানুষ এখনই মেট্রো ট্রেনে যাতায়াত করেন, তাদেরকে এই সমস্যায় ফেলে দেয়া বা
করে দেয় বা এখনও যদি অ্যালাউন্স করে দেয়, কিছু মানুষ পাশে আছে চলে যেতে পারবে তারা, বা তারা অফিসে ইনফর্ম করে দিতে পারবে যে না আমার আসতে লেট হচ্ছে বা একটা প্রবলেম হবে, এই আর কি। এতটুকু তো হ্যারাসমেন্ট হচ্ছেই মানুষ।
বলতো আগের থেকে যে মেট্রো রেলের প্রবলেম থাকবে, বন্ধ থাকবে, তাহলে সবাই ওরকমভাবে আমরা প্রস্তুতি নিতাম আসলে। তো এরকমভাবে এতক্ষণ প্রস্তুতি নেওয়া যাইতেছে না, কারণ একদম শেষ সময়ে তো আর কিছু করার নেই আসলে তখন।
যে এটা জানায়ও দিত যে ১ ঘন্টা পরে বা ১.৫ ঘন্টা পরে ছাড়বে, তাহলে যে যার মতো ব্যবস্থা করে চলে যেত, বা যার বেশি সময় আছে সে ওয়েট করতো। কিন্তু এটা আসলে একটা মহা সমস্যা। কিন্তু সেটা তো তারা নোটিশ করবে যে এই কয়টা ছাড়বে বা এতক্ষণ লেট হবে, কিন্তু এইটা ওনারা বলতেছে না, যে জন্য মানুষ আরো বেশি বিপদে পড়তেছে।
অসুস্থ মানুষ উঠতে পারি নাই ইয়াতে, লিফট ছাড়া এসকেলেটর বন্ধ, লিফট বন্ধ, সবই তো বন্ধ।
আমি আছি উত্তরা উত্তর স্টেশনে। এখানে মানুষজন বলছেন ট্রেন আসার কোনো নাম গন্ধ নেই। মানুষজন এসে প্ল্যাটফর্মে এভাবে দাঁড়িয়ে আছেন, বৃষ্টি হচ্ছে এবং এই প্ল্যাটফর্মেও বৃষ্টি থেকে নিস্তার নেই, মানুষজন ভিজে যাচ্ছেন প্ল্যাটফর্মের ভেতরে, এমন একটা দশা। এবং সবাই দুষছেন আসলে মেট্রো রেল কর্তৃপক্ষকে যে তারা আসলে আগে থেকে কোনো ধরনের ইনফরমেশন এভাবে দেয়নি। ঢাকায় স্বাভাবিক বৃষ্টি হচ্ছে, এমন বৃষ্টি ঢাকায় হয়েই থাকে। তো এ ধরনের বৃষ্টিতে বারবার বিদ্যুৎ মানে গোলযোগ হবে মেট্রো ট্রেন চলাচলে এবং মানুষজন ভোগান্তিতে পড়বেন, সেটা আসলে তারা চান না। কারণ বছর দেড়েক বা 2 বছর হয়ে গেছে মেট্রো ট্রেন চালু হওয়ার বা মেট্রো ট্রেন চলাচলের, এখনও এসে মেট্রো রাত দিন 24 ঘন্টা চলছে না, তার উপর মেট্রো দিনের একটা নির্দিষ্ট সময়ে চলছে, মানে সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত। এখন যদি এভাবে মেট্রো ট্রেন বন্ধ হয়ে যায়, রাতে সেটা মেরামত করা যায় না ঠিকমতো, এবং দিনের বেলা মানুষজন সকালে অফিস করতে যখন যাবেন মেট্রো স্টেশনে এসে প্ল্যাটফর্মে উঠবেন, তখন আসলে তাদের কেন জানতে হবে যে আজ মেট্রো নেই, আপনি অন্যভাবে যান। অন্যভাবে যখন যাওয়া শুরু করবে তখন দেখা যাবে যে রাস্তায় বৃষ্টি, মানুষের সময় চলে গেছে, অনেকের অফিস আওয়ার চলে গেছে, অনেকে আসলে অনেক ধরনের ভোগান্তির মধ্যে পড়ে।
হঠাৎ করে এখানে আটকা পড়ে গেছি, ট্রেনও আসে না আর আমরা অফিসে যাব।
সিঁড়ি বাইয়া উঠতে উঠতে আমার অনেক কষ্ট হচ্ছে, আমি শ্বাসকষ্টের রোগী।
আধা ঘন্টা ধরে দাঁড়ায় আছে এখানে। ওনারা যদি অ্যাটলিস্ট এটা জানায়ও দিত যে এক ঘন্টা পরে বা দেড় ঘন্টা পরে ছাড়বে, তাহলে যে যার মতো ব্যবস্থা করে চলে যেত, বা যার বেশি সময় আছে সে ওয়েট করতো।
এটা আগে ইনফর্ম করে দেয় বা এখনও যদি অ্যালাউন্স করে দেয় কিছু মানুষ পাশে আছে চলে যেতে পারবে তারা, বা তারা অফিসে ইনফর্ম করে দিতে পারবে যে না আমার আসতে লেট হচ্ছে বা একটা প্রবলেম হবে, এই আর কি।
এটা অমানবিক একটা অত্যাচার মানুষের উপরে। তো আমরা আসলে এটার জন্য খুবই ভুক্তভোগী, ঠিক আছে। আমরা খুবই আসলে সমস্যার ভিতরে আছি এগুলোর জন্য। দেখছেন তো বৃষ্টি, এই যে মেট্রো রেল যখন চালু করছে, ঠিক আছে, তো মানে সব কিছু ভালো মোটামুটি, কিন্তু এখন বৃষ্টিতে আমরা ভিজে যাচ্ছি। মেট্রো রেল এখানে আমরা এখানেও সেফ নেই, ঠিক আছে। তো এটা খুবই একটা হতাশা।
এইভাবে আগে ভাগে না জানিয়ে মেট্রো ট্রেন বন্ধ করা কি ঠিক?
আসলে এটা মানে কি বলবো, মানুষের উপরে টর্চার করা হয় একটা, এটা নর্মালি আর কি। ঠিক আছে, thank you.
ভাই, কি ধরনের ক্ষতি হয় আমাদের এইভাবে হুটহাট করে বন্ধ করে দিলে?
এই ধরনের যেহেতু আমরা একটা নির্দিষ্ট সময় মেনটেন করে চলাফেরা করার চেষ্টা করি, যে আমরা কোথাও যখন যাব আমরা একটা সময় বেঁধে দিই, যে সেই ক্ষেত্রে আমরা এখানে উদ্দেশ্যপ্রবণভাবে আসলাম যে আমরা গন্তব্যস্থলে এতটা সময় যেতে পারবো। এখন দেখা গেছে যে মেট্রো যেহেতু চলতেছে না, সেক্ষেত্রে আমাদের একটা সময়ের বড়সড় একটা ঘাটতি হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের তো বিপদে পড়ে গেলাম যে আমরা আমাদের যথাসময় কাজটা করতে পারবো না। এক্ষেত্রে আমাদের অবশ্যই সময়জনিত ক্ষতি হচ্ছে, যেটা আমাদের জন্য খুবই সমস্যা।
আপনি কত সময় থেকে দাঁড়িয়ে?
আমি এখানে আসলাম প্রায় আধা ঘন্টা হয়ে যাবে। হ্যাঁ, আধা ঘন্টা হয়ে যাবে। শুনলাম অন্য অন্য সময় তো 10 মিনিট পর পরই মেট্রো রেল ছাড়ে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এখন আধা ঘন্টা পর পর শুনে আসলাম। এখন এটা বাস্তবতায় কতক্ষণ পরে আদৌ ছাড়বে সেটার সুনির্দিষ্ট কোনো তথ্য এখানে নাই।
এখানে দাঁড়িয়ে থেকে আপনার কি কি সমস্যা হচ্ছে?
এই যে বৃষ্টিতে ভিজতে আছি আমরা, বাতাস লাগতেছে, কোনো ঘর নাই, প্রোটেকশন নাই, এটুকু একটু সমস্যা।
দর্শক, একটু যদি দেখাই এইদিকে কিভাবে বৃষ্টিটা পড়ছে, এবং আমি যদি ক্যামেরাটা একটু নিচের দিকে দেখাই যে প্ল্যাটফর্ম ভিজে যাচ্ছে, প্ল্যাটফর্ম একেবারে ভিজে যাচ্ছে, এমনটাই অবস্থা বা এমনটাই দশা হয়েছে এই মেট্রো ট্রেনের। তো এখানে মানুষজন যারা, তারা আসলে সমস্যায় পড়েছেন, তারা দুর্ভোগে পড়েছেন, কারণ তারা ঠিক জানে না কখন মেট্রো ট্রেনটা আসবে, এবং অনেকে তাদের অফিস আওয়ার মিস হচ্ছে, অনেক অনেক কাজে যোগ দেবেন।
যদি নিচ থেকে বলে দিত আজকে মেট্রো আজকে চলবে না, তাহলে কিন্তু আমরা উপরে উঠতাম না, টিকিটও নিতাম না।
হ্যাঁ হ্যাঁ।
নিচ থেকে কিন্তু এই ধরনের ইনফরমেশন দেওয়া হচ্ছে না। ঠিক।